নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত আর দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৈশাখ মাসের পঁচিশ তারিখ এবং মে মাসের নয় তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা চার মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা চার মিনিটে। দ্বাদশী দিবা তিনটা বাইশ, হস্তা নক্ষত্র রাত্রি বারোটা আটত্রিশ, বজ্রযোগ রাত্রি তিনটা উনচল্লিশ, বাল্যবকরণ দিবা তিনটা বাইশ গতে কৈলব্যকরণ, শেষ রাত্রি চারটা উনিশ গতে তৈতিলকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কন্যা রাশি, বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী চন্দ্রের দশা। রাত্রি বারোটা আটত্রিশ গতে রাক্ষসগণ, বিংশস্তরী মঙ্গলের দশা। মৃত্যে একপাদ দোষ, দিবা তিনটা বাইশ গতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে নৈরতে, দিবা তিনটা বাইশ গতে দক্ষিণে। আজকের বারবেলাদি থাকবে আটটা উনিশ গতে এগারোটা চৌত্রিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে আটটা উনপঞ্চাশ গতে দশটা বারো মধ্যে। যাত্রা নাই। দিবা তিনটা বাইশ গতে যাত্রা শুভ, উত্তরে ও পশ্চিমে নিষেধ। রাত্রি বারোটা আটত্রিশ গতে যাত্রা মধ্যম, মাত্র পশ্চিমে নিষেধ। আজকের শুভকর্ম দিবা ছয়টা চুয়ান্ন গতে গাত্র হরিদ্রা, অবুঠান্ন, পঞ্চামৃতু, সাতভক্ষণ, নামকরণ, নিক্রিয়মন, চূড়াকরণ, কর্ণভেদ, গৃহা আরম্ভ, দেবগৃহা আরম্ভ, গৃহপ্রবেশ, দেবগৃহ প্রবেশ, নববস্ত্র পরিধান, নবশস্যা অনাদু উপভোগ, পুংর রত্নধারণ, শঙ্খ রত্নধারণ, জলাশয় আরম্ভ, দেবতা গঠন, বিষ্ণু প্রতিষ্ঠা, ক্রয় বাণিজ্য, বিক্রিয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ গ্রহ পূজা, শান্তি সবায়ন, বৃক্ষাদি রোপণ, ধান্য ছেদন, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, কুমারী নাসিকাবেদ।
বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা ছয়টা চুয়ান্ন গতে তিনটা বাইশ মধ্যে বিদ্যা আরম্ভ। দীক্ষা দিবা তিনটা বাইশ গতে দিরাগমন। বিবিধ বা শ্রাদ্ধ দ্বাদশীর একদিষ্ট পূর্বাহ্ন নয়টা পূর্বাহ্ন অর্থাৎ সকাল নয়টা চব্বিশ মধ্যে একাদশীর পারণ। পিপিতকী দ্বাদশী ব্রত ও রুক্মিণী দ্বাদশী ব্রত এবং পরশুরাম দ্বাদশী। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম উৎসব একশো পঁয়ষট্টিতম। দেশনায়ক গোপাল কৃষ্ণ গোখলের আবির্ভাব দিবস নয় মে। রামদাস গোস্বামীর জন্ম দিবস। শ্রীমৎ স্বামী ভূপানন্দ পুরী মহারাজের তিরোধান তিথি উপলক্ষে ভূপানন্দ মিশন ও আদ্যখণ্ড মঠে মহা সমারোহে পালিত হয়। বিশ্ব থালামেশিয়া দিবস নয় মে। আজকের অমৃত যোগ থাকবে দিবা ছয়টা তেতাল্লিশ মধ্যে ও সাতটা পঁয়ত্রিশ গতে, দশটা বারো মধ্যে ও বারোটা আটচল্লিশ গতে, দুইটা বত্রিশ মধ্যে ও চারটা সতেরো গতে, ছয়টা চার মধ্যে এবং রাত্রি সাতটা পঁয়ত্রিশ গতে নয়টা তিন মধ্যে ও দুইটা তিপ্পান্ন গতে তিনটা সাতত্রিশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি দশটা তিরিশ গতে এগারোটা চোদ্দো মধ্যে ও তিনটা সাতত্রিশ গতে পাঁচটা তিন মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির শুভ, বৃষ রাশির হঠাৎ প্রাপ্তি, মিথুন রাশির শত্রুতা, কর্কট রাশির আনন্দ, সিংহ রাশির শত্রু ক্ষয়, কন্যা রাশির প্রাপ্তি, তুলা রাশির অর্থলাভ, বৃশ্চিক রাশির বাধা, ধনু রাশির লাভ, মকর রাশির আঘাত, কুম্ভ রাশির বন্ধুর দ্বারা উপকার, মীন রাশির সংযত থাকুন।